বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগেলি কিভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় খামেরা তো দাগ হয় কিভাবে এই যে ভাবি দাগ হয়ে যাবে রাগ হয়ে যাবে নিম চাটা সুপার এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এই বিষয়ে আমরা প্রসিডিউরটা চালু রাখব তো এই তিনটি সিদ্ধান্ত ইংলা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি এবং সামনে আরো আজকে আমি সময় দিতে পারছি না কারণ আমাদের আপনাদের প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে তো আমরা আরো বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয় সিদ্ধান্ত আমরা নিতে পারবো আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি বাকি ফেডারেশনগুলোর গুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকলে দিব এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করব কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তি গিয়ে পরিবর্তন করে দিলা আমার হয়ে গেল আমাদের সিস্টেমটাকে ঢেলে সাজাতে চাই আমরা একটা সিস্টেম গড় দিয়ে যে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসুন সেই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতি কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলা যেন আর কখনোই ফিরে না আসতে পারে থাকতে চাওয়ার বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি গণ অভ্যুত্থানের ভিত্তিতে এবং একটি রিফর্মেশনের দাবিতে যে গণভ্যুত্থান হয়েছে তার ভিত্তিতেই আমাদেরকে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করব আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য আমাদের যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে কারণই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষ নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি ভোটগুলোর ব্যাপারে ভোটগুলো যেহেতু অটোনমাস তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমওয়ার্ক গুলো আরো ভালো করে স্টাডি করতে হবে আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকেও বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো করব এবং এর মধ্যে একটা স্থায়ী সমাধান করার জন্য কোন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিংবা কলেজের দায়িত্বশীল যাদের দায় আছে অনেকগুলো ঘটনায় আন্দোলন চলমান সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকেই হয়তো করছেন আবার অনেকে হয়তো আহ কোন স্বার্থের জায়গা থেকেও হয়তো করছেন আমরা সবার প্রতি আমাদের সাজেশন থাকবে অবশ্যই আইনগত ভাবে যাতে সেটা করা হয় এবং প্রসেস ফলো করা হয় আমাদেরকে অবশ্যই প্রসেস ফলো করতে হবে যদি প্রসেস ফলো না করা হয় তাহলে এটা একটা কেয়ার সিচুয়েশনের দিকে চলে যাবে